Asansol Durgapur police কমিশনারেটের অন্তর্গত সালানপুর থানার উদ্যোগে ও আসানসোল জেলা ব্লাড ব্যাংকের সহযোগিতায় বুধবার থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল উৎসর্গ নামাঙ্কিত স্বেচ্ছায় রক্তদান শিবির। যে শিবিরে ফিতে কেটে উদ্বোধন করলেন A C P Kulti S K Jabed Hossain. তার সঙ্গে উপস্থিত ছিলেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাঁটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ এলাকার সাধারণ মানুষজনেরা। রক্তদান করেন বেশ কয়েকজন মহিলাও। প্রায় শতাধিক রক্তদাতাদের কাছে রক্ত সংগ্রহ করেন আসানসোল জেলা ব্লাড ব্যাংক। রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন A C P Kulti S K Jabed Hossain সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন A C P Kulti S K Jabed Hossain বলেন, রক্তদান মহান দান, তাই প্রত্যেক মানুষের উচিত রক্তদান করা। রক্ত সংকট মেটাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানায় ও ফাঁড়িতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, S B N.
উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। এরপর।
কিছুদিন ধরে আমাদের এডিপিসি বিভিন্ন থানায় যে উৎসর্গ যে কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে আমরা বিভিন্ন রক্তদান শিবিরের মানে আয়োজন করে চলেছি। যেমন গতকাল আমরা করেছি চিত্তরঞ্জন থানায় এবং আমাদের এডিপিসি অনেক থানাতেই হয়েছে। আসলে আমরা পুলিশরা কেবলমাত্র ল অ্যান্ড অর্ডারেই আপনাদের অংশগ্রহণ করে সবাইকে মানে সাহায্য করি না, এর পরিবর্তে এছাড়াও আমরা বিভিন্ন সময় যে রক্তদান শিবিরের মাধ্যমে আমরা নিজেরাও যেমন রক্তদান করি এবং সাধারণ মানুষকে উৎসাহ করি যাতে রক্তদান করে এই যে গরমে যে রক্তের যে ক্রাইসিস হয়েছে সেটা কিছুটা লাঘব করার জন্য। এর বাইরে আর তো আপাতত আমাদের প্রোগ্রামটা আমরা সুষ্ঠুভাবে শুরু করি, এরপরে দেখা যাক কি হয়। Thank you. আর কিছু।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Whoa.
Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U Rooms by Parryware. Always in fashion.